আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে শেয়ার করব কামিজ কাটিং করার সহজ নিয়ম এই ভিডিওতে। আর আমার কামিজের প্রতিটা মাপের মেজারমেন্ট স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কোনো মাপগুলো দেখে সহজভাবে বুঝে নেবেন। তা আমার কামিজের লম্বাটা হবে 46 ইঞ্চি, বডির সাইজ 44, কোমরটা 40, হিপটা 48। ঠিক প্রতিটা মাপের মেজারমেন্ট স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যারা নতুন আছেন, অনেকে কামিজ কাটিং করতে পারেন না, তাই এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই সহজভাবে কামিজ কাটিং করতে পারবেন। এটা হচ্ছে আমার 3 পিসের কাপড়, যে দুইটা হাতা আমি আলাদা করে নিছি, আপনারা ঠিক অবশ্যই হাতাগুলো আলাদা করে নেবেন। তাই এখানে দুইটা পার্ট আছে, একটা সামনে পার্ট হবে, একটা ব্যাক। এটা হচ্ছে আমার ব্যাক পার্ট। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি পার্টগুলো যেভাবে বসায় নিচ্ছি, আপনারা ঠিক খেয়াল করে দেখেন, ঠিক এইভাবে কামিজের পার্টগুলো বসায় নেবেন, তাহলে আপনাদের সব থেকে সহজ হবে। তো ব্যাক পার্টটা বসানোর পরে আমাদের সামনে পার্টটা আছে, এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক সামনে পার্টটা আমি এখন যেভাবে বসায় নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এই পার্টটা ঠিক এই স্টেপটা মিল রাখবেন। এই স্টেপটা ঠিক ব্যাক পার্টের পরে এই পার্টটা বসায় দেবেন। দেওয়ার পরে কাপড়টা সুন্দরভাবে বিছিয়ে নেবেন, কোথাও কাপড় দোলা রাখবেন না, তাহলে কিন্তু আপনাদের কাপড়ের মেজারমেন্ট অ্যাকুরেট হবে না। নিচে এই কাপড়টা কেটে সোজা করে নেবেন। তো আমি এখানে একটা মেজারমেন্ট দেবো, এই মেজারমেন্টটা দেওয়ার পরে আমাদের লম্বাটা হবে, কামিজের লম্বাটা আমি দিয়ে নিচ্ছি। আমার কামিজের লম্বাটা 46 ইঞ্চি, ঠিক এখানে মেজারমেন্ট আমি দিয়ে নিলাম। 46 মেজারমেন্টটা দেওয়ার পরে আমার বডি যেহেতু লম্বা বেশি, সেক্ষেত্রে আমি এখানে 23.5 হিপির মেজারমেন্টটা দিয়ে নিলাম। এদের 23.5 মার্জিন দিলাম। এখানে দেবো 7 ইঞ্চি, মহাটা হবে 9.5 ইঞ্চি রাউন্ডে। এটা মার্জিনটা দেওয়ার পরে এই বডির মেজারমেন্ট আর হিপির মেজারমেন্ট আমি দুইটা ভাগ করবো, যেহেতু এখানে আছে 16 ইঞ্চি, 16 দুইটা ভাগ করলে আসবে 8 ইঞ্চি 2 পয়েন্ট। তা ঠিক আমি মেজারমেন্টটা মিডল করে নিলাম। এই মেজারমেন্টটা করার পর আমি এটা আমার হিপির মাপের মেজারমেন্ট, এই যে হিপির মাপের মেজারমেন্ট আমি দিয়ে নিলাম। তাই হিপটা দেওয়ার পরে এটা আমার কোমরের মাপের মেজারমেন্ট, এটা হচ্ছে আমার বডির মাপের মেজারমেন্ট, আর এটা হচ্ছে আমার কাঁধের মাপের মেজারমেন্ট। ঠিক প্রতিটা ধাপের মেজারমেন্টগুলো যেভাবে দিয়ে নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক এবার মাপের মেজারমেন্টগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সব থেকে সহজ হবে। আমার নিচে ঘেরটা হবে 27.5 ইঞ্চি, 27.5-এ দুইটা ভাগ করলে আসবে আপনার 13 ইঞ্চি 2 পয়েন্ট। এই যে 13 ইঞ্চি 2 পয়েন্ট আমি এখন দিয়ে নেবো এখান থেকে 13.5 ইঞ্চি 2 পয়েন্ট তখন 3.75 ইঞ্চি। এই মেজারমেন্টটা দেওয়ার পর বডিটা হবে 44 ইঞ্চি, 44 ইঞ্চি আমি চারটা ভাগ করবো, চারটা ভাগ করলে আসবে 11 ইঞ্চি। তো এই যে আমি চারটা ভাগ করে নিলাম। কোমরটা হবে 40 ইঞ্চি, 40 চারটা ভাগ করলে আসবে 10 ইঞ্চি। এই যে 10-এর মেজারমেন্টটা দিয়ে নিলাম, হবে 48, 48 চারটা ভাগ করলে 12 ইঞ্চি আসবে। ঠিক প্রতিটা মাপের মেজারমেন্ট আপনারা চারটা ভাগ করে ভাগ করে নেবেন, তাহলে আপনার বুঝতে সব থেকে সহজ হবে। তো এই দাগগুলো দেওয়ার পরে যেহেতু বডির সাইজটা বেশি, সেক্ষেত্রে আমি এখানে কাঁধটা এখন দেবো 15.5 মেজারমেন্টটা দিয়ে নিলাম। এই যে 15.5 মেজারমেন্টটা দেওয়ার পরে এখানে আমি 3 ইঞ্চি দিয়ে মেজারমেন্টটা দেবো, যেহেতু বডির সাইজটা বেশি সেক্ষেত্রে গলাটা একটু বড় হবে। এটা দেওয়ার পরে ঠিক আমি গলার মাপের মেজারমেন্টটা দিয়ে নিলাম। আর এটা হচ্ছে মহাড়ার মাপের মেজারমেন্ট। এই মেজারমেন্টগুলো দেওয়ার পর আপনারা ঠিক শেপ কাটটা আমি যেভাবে উল্টা করে ধরেছি এইভাবে উল্টা করে ধরে ঠিক এইভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন। এই মেজারমেন্টটা দেওয়ার পরে শেপ কাটটা এইভাবে উল্টা করে নেবেন। এই যে আমি যেভাবে উল্টা করে নিয়েছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক এইভাবে সে মেজারমেন্টটা দিয়ে নেবেন। এই মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এর নিচের মাপের মেজারমেন্ট অনুযায়ী এই মাপটা অনুযায়ী ঠিক শেপ কাটটা আপনারা এবার সোজা করে ধরবেন, তাহলে আপনাদের সাইডের শিলাটা কোনো সময় বাঁকা হবে না, সব সময় সোজা থাকবে। এই যে ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিলাম আপনারা ঠিক মাপের মেজারমেন্টগুলো এবার কামিজে দিয়ে নেবেন, তাহলে আপনাদের কামিজের সেলাই সোজা হবে। তো এই দাগটা দেওয়ার পর আমি এখন আরেকটা মেজারমেন্টটা দেবো। এখান থেকে আমি ঠিক 1 ইঞ্চি অনুযায়ী একটা মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি। 1 ইঞ্চি বাড়তি রাখবেন আপনারা, চাইলে পরে বডি কম বেশি হলে বাড়াতে পারবেন। ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিচ্ছি আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টগুলো ফলো করবেন, তাহলে আপনারা সহজভাবে নিজেদের কামে নিজেরা কাটিং করতে পারবেন। আপনারা টেলার্সের কাছে যাওয়া লাগবে না। আপনারা অনেকে আছে নিজের কাছে নিজের কামিজ কাটিং বিরক্ত মনে হয়, তা আমার মনে হয় আমার ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই সহজভাবে কামিজ কাটিং করতে পারবেন। আর ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিচ্ছি প্রতিটা ধাপে ধাপে যদি মেজারমেন্টগুলো ফলো করেন আপনারাও সহজভাবে কামিজ কাটিং করতে পারবেন। আর একবার না পারলে আপনারা বারবার দেখলে অবশ্যই আপনারাও পারবেন, ধৈর্য হারাবেন না। ভিডিওটা পারলে ডাউনলোডে দেখবেন। ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিচ্ছি প্রতিটা ধাপে ধাপে এই মেজারমেন্টগুলো ফলো করবেন, তাহলে আপনারাও পারবেন সহজভাবে কামিজ কাটিং করতে। আর ঠিক মহাড়ার মেজারমেন্ট এবার দিয়ে নেবেন। তো এই মেজারমেন্টটা দেওয়ার পর এখানে হাফ ইঞ্চি কাটটা ডাউন দেবেন। ঠিক আমি যেভাবে কাটটা ডাউন দিচ্ছি আপনারা এবার ডাউনটা দিয়ে নেবেন। এই ডাউনটা দেওয়ার পরে যদি আমার নিচে নামানো লাগে সেক্ষেত্রে নিচে 9 ইঞ্চি মহাড়া মাপটা দেখাচ্ছি। এই যে আমি 9.5 মেজারমেন্টটা দেখাচ্ছি, তা আমি এখন আর একটু নিচে নামায় দেবো। ঠিক আপনারা এভাবে মেজারমেন্টটা দেখেন। তো মাপগুলো দেওয়ার পরে আমি ঠিক মেজারমেন্ট অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন। তো এটা কাটিং করার পরে আপনারা আবারও মেপে মেপে মহাড়া মাপটা এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিচ্ছি, এই যে আমার 9.5 ইঞ্চি আছে, আপনারা ঠিক অবশ্যই মাপের মেজারমেন্টটা দিয়ে নেবেন। দেওয়ার পরে ঠিক এই হিপির মেজারমেন্টটা এবার দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। এটা আমার গলার মেজারমেন্ট, এই যে আপনারা খেয়াল করে দেখেন। ঠিক আমি যেভাবে এখন মেজারমেন্টগুলো দিয়ে নেবো প্রতিটা ধাপে ধাপে, অবশ্যই আপনারা মেজারমেন্টগুলো সহজভাবে দেখে নেবেন। আর মাপগুলো আবার দেখাচ্ছি, 9.5 ইঞ্চি মহাটা আছে। আর এখানে ঠিক মেজারমেন্টটা দেবো বডির মেজারমেন্ট। এই মেজারমেন্টটা দিলে আপনার বডির মাপটা অ্যাকুরেট হবে। তো এটা আমার দুটো হাতা, আমার হাতা লম্বা হবে 18 ইঞ্চি। ঠিক আপনার হাতা দুটো এভাবে ভালোভাবে বসায় নেবেন। ঠিক এখানে মেজারমেন্টটা দিয়ে নেবেন। এই মেজারমেন্টটা দেওয়ার পরে আমার হাতা লম্বা হবে 18 ইঞ্চি, তো আমি 18.5 মেজারমেন্টটা দিয়ে নিলাম। 18.5 মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এখানে তো আমি 3.5 একটা মেজারমেন্টটা দিয়ে নেবো। তো এই মেজারমেন্টটা দেওয়ার পরে যেহেতু আমার হাতা হবে 9.5 ইঞ্চি, সেক্ষেত্রে আমি এখানে 8.5 একটা মেজারমেন্টটা দেবো। 8.5 মেজারমেন্টটা দেওয়ার পরে তাহলে আমার এখানে 9.5 হয়ে যাবে। আমার হাতার মুখটা হয় 12 ইঞ্চি। এই যে 12 মেজারমেন্টটা দিয়ে নিলাম আমি, ঠিক এই বরাবর শেপ করে একটা মেজারমেন্টটা দিয়ে নেবো। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিলাম, এই মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক আপনার স্কেল দিয়ে এই বরাবর একটা মাপ দিয়ে দেবেন। এই শেপ কাটটা এইভাবে মেজারমেন্টটা দিলে আপনাদের হাতার যে শেপটা আছে এটা সহজভাবে কাটিং করতে পারবেন। আর ঠিক ডাউন দেওয়ার আগে এই জায়গায় 2.5 ইঞ্চি এটা মেজারমেন্টটা দেবেন এই বরাবর, তাহলে আপনাদের হাতা কাটিং করা সবথেকে সহজ ও ভালো হবে। তো এই মাপটা দেওয়ার আগে আপনারা ঠিক অবশ্যই এইভাবে চক দিয়ে আবার একটা মেজারমেন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের হাতাটা কাটিং করার মেজারমেন্টটা অ্যাকুরেট হবে। আর ঠিক এই বরাবর স্কেল দিয়ে আর একটা দাগ দিয়ে নেবেন। এই যে আমি যেভাবে দাগটা দিয়ে নিলাম, তো এই দাগগুলো আপনারা খেয়াল করে দেখেন, যারা নতুন আছেন, যারা সহজভাবে হাতা কাটিং করতে চান, এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই সহজভাবে হাতা কাটিং করতে পারবেন।